আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো প্রকৃতির এক ভয়াবহ সৌন্দর্য, যার নাম হচ্ছে রাতারগুল। আর রাতারগুল সোয়াম্প ফরেস্ট দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে রাতারগুল সোয়াম্প ফরেস্টের জিরো পয়েন্ট। অ্যান্ড এর চারপাশে ঘন সবুজ এই সোয়াম গাছ দ্বারা ভরা, যেগুলো হচ্ছে পানির মধ্যেই বেঁচে থাকে। আর এই জায়গাটাতে আপনি আসলে বুঝতে পারবেন যে আসলে যখন যেই জায়গা দিয়ে নিয়ে আসবে সেই জায়গাগুলো, গাছগুলো কতটা সুন্দর, কতটা ভয়াবহ, কতটা মারাত্মক। অ্যান্ড এরকম একটা প্লেসে এসে এই জিরো পয়েন্টে যখন আপনি আসবেন, তখন আপনার না একা যখন যদি ঢুকেন তখন গা শিরমিরে উঠবে, মনে হবে যে আসলে কোথায় আছেন, এখানে কি রয়েছে, অনেক কোশ্চেন আপনার মনের মধ্যে চলে আসতে পারে। সো রাতারগুল খুবই সুন্দর একটা জায়গা। পার্সোনালি আমি রিকমেন্ডেশন করি, এই জায়গাটা সত্যি অনেক সুন্দর।